নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। আগামী 27 তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়ের মেগা বৈঠক। তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্বদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক করবেন। ইতিমধ্যে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী তার নিজস্ব প্যাডে কারা কারা সেখানে উপস্থিত থাকতে পারবেন তার একটা নির্দেশ দিয়ে সেটাকে জেলা স্তর অবধি ছড়িয়ে দেওয়া হয়েছে বা দিয়ে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো যে 2026 সালের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের সামনে নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায়ের মেগা বৈঠক। তবে এই মেগা বৈঠক করবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে আইকোরের প্রতীক জৈনের সাথে গত বুধবার মিটিং করেছেন এবং গত রোববার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা গোপন বৈঠক হয়েছে। যে অভিষেক বন্দ্যোপাধ্যায় 2024-এর লোকসভা নির্বাচনের পরেই বারবার বলেছিলেন যে 3 মাসের মধ্যে আমরা সাংগঠনিক রদবদল করব এবং পারফরমেন্সের ওপরে ভিত্তি করে সাংগঠনিক পদ দেওয়া হবে। কিন্তু অবশেষে দেখা গেছে প্রায় 1 বছর কেটে গেল, এখনো অবধি তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে সেরকম সাংগঠনিক কিছু রদবদল হয়নি, যদিও কিছু চিকিৎসক সংগঠন এবং ছাত্র সংগঠনে হয়েছে। কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ যারা আছে তাদেরকে সরিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ যারা আছে তাদেরকেই সেখানে বসানো হয়েছে। এখন দ্বিতীয় যে প্রশ্নটা মাথাচাড়া দিচ্ছে সেটা হচ্ছে, আদৌ 27 তারিখের সেই মেগা বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত হবেন তো? বা সেই মঞ্চে যে ব্যানার থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছনে, সেই ব্যানারে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবির স্থান পাবে তো? দেখুন, কেন আমি এই প্রশ্নটা করলাম, কারণ 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে যখন 2023 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক এইভাবেই মেগা বৈঠক করেছিল, সেই মেগা বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মঞ্চে যে ব্যানার দেওয়া হয়েছিল পিছনে, সেই ব্যানারে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি জায়গা পেয়েছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো ছবি কিন্তু জায়গা পায়নি। এবং ওই মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু হাজির হয়নি, ভার্চুয়ালি কিছুক্ষণের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে বক্তব্য রেখেছিলেন। যদিও তিনি অসুস্থতার কথা বলেছিলেন, কিন্তু কুণাল ঘোষ বলেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি না রেখে খুব ভুল করা হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি রাখা উচিত ছিল। যেভাবে এটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক দেখানো হয়েছে, আদৌ তাই নয়, মমতা এবং অভিষেক নয়, মমতা আর অভিষেক। সুতরাং এই জায়গাটা দিয়ে দাঁড়িয়ে আগামী 27 তারিখ কি অভিষেক বন্দ্যোপাধ্যায় আদৌ উপস্থিত হবেন? কারণ দেখুন, যেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পারফরমেন্সের ওপর ভিত্তিতে সাংগঠনিক রদবদল করতে চেয়েছিল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পুরোপুরি পারফরমেন্সের উপরে ভিত্তি করে রদবদল কিন্তু করতে পারবেন না। কারণ দীর্ঘদিন ধরে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দল করছে 1998 সালের আগে থেকে, তাদের সাথে অনেক আবেগ বিবেক জড়িয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়। যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় দল ক্ষমতায় আসার পরে আসে, তার ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে শুধুমাত্র পারফরমেন্সের উপর বিচার বিবেচনা করা সম্ভব হলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র পারফরমেন্সের উপরে বিচার বিবেচনা করা সম্ভব হবে না।
এবং তাই জন্যই এই প্রোগ্রামের দায়িত্ব সুব্রত বক্সী, অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিমকে দেওয়া হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে জেলা স্তর থেকে যে তিনটে করে নাম পাঠাতে বলা হয়েছে, সেই নামগুলো কিন্তু অরূপ বিশ্বাসের কাছে জমা দিতে বলা হয়েছে। সুতরাং আগামী 27 তারিখ সেই মেগা বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় কি ঘোষণা করতে পারে, কি এমন সম্ভাবনা আছে? দেখুন, যেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস 1998 সালে জন্মগ্রহণ করবার পর, দল প্রতিষ্ঠা হওয়ার পরে রাজ্য স্তরের সমস্ত নেতাদের বিভিন্ন জেলায় পর্যবেক্ষকের দায়িত্ব দেওয়া হতো এবং দীর্ঘদিন সেই দায়িত্ব পালন করে এসেছে বিভিন্ন পর্যবেক্ষকরা এবং পর্যবেক্ষকদের মুখ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় সেই জেলাকে দেখতেন। কিন্তু ঠিক 2020 সালে এসে হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের এই পর্যবেক্ষক পদটাকেই অবলুপ্ত করে দেয়। এবং তার কারণ ছিল অন্য, তার কারণ ছিল যেহেতু শুভেন্দু অধিকারী সাতটি জেলার পর্যবেক্ষক ছিলেন এবং 2020 সালে সেই সময় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর সাথে দলের একটা বিরাট দূরত্ব তৈরি হয়েছে। 2021 সালে, 2020 সালের শেষের দিকে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করে। সুতরাং শুভেন্দু অধিকারীর সাথে দূরত্ব তৈরি হওয়ায় শুভেন্দু অধিকারীকে ছেঁটে ফেলার জন্য, তার ক্ষমতা খর্ব করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তড়িঘড়ি শুধুমাত্র শুভেন্দু অধিকারীকে পর্যবেক্ষক থেকে না সরিয়ে পর্যবেক্ষক পদটাকেই মমতা বন্দ্যোপাধ্যায় অবলুপ্তি করে দিল। সুতরাং নতুন করে 27 তারিখে তৃণমূল কংগ্রেসে আবার এই পর্যবেক্ষক পদটাকে মমতা বন্দ্যোপাধ্যায় ফিরিয়ে নিয়ে আসতে পারে, যার ফলে তৃণমূল কংগ্রেসের এই রাজ্য স্তরের যারা যারা পদাধিকারী আছে তাদের বিভিন্ন জেলায় পর্যবেক্ষকের দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারে। তার সঙ্গে সঙ্গে দলের যারা পুরনো দিনের কর্মী আছে, পুরনো দিনের সাংসদ আছে, পুরনো দিনের এমএলএ আছে, তাদেরকে বিভিন্ন জায়গায় অতিরিক্ত দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারেন। অতিরিক্ত দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারেন। যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে ঘনিষ্ঠ, তাদেরকে আপনার শিক্ষক সংগঠন, ডাক্তার সংগঠন থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, ছাত্র সংগঠনে কিছু কিছু জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে ছাত্র সংগঠনের ক্ষেত্রে, যুব সংগঠনের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কাদের প্রাধান্য দেয়, এটাও দেখার আছে 27 তারিখে। তার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় 27 তারিখে 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কর্মীদের সামনে যে কথাটাই বলতে পারেন, টার্গেট বেঁধে দিতে পারেন 250টা সিটের, যে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে 250টা আসন নিয়ে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় আনতে হবে। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক কর্মীদের বুথ স্তর অবধি নেমে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো যে 94টা প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় নাকি তৈরি করেছে বা মানুষের জন্য করেছে, সেই 94টা প্রকল্পের সুবিধা নিয়ে মানুষের কাছে যাওয়ার বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই বার্তা আগামী দিনে দিতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে যে সাংগঠনিক রদবদলের কথা বলা হচ্ছে, সেই সাংগঠনিক রদবদল কিন্তু 27 তারিখের ওই মঞ্চেই ঘটে যেতে পারে।
সুতরাং এরকম অনেক নেতাও আপনারা দেখতে পারেন, এরকম অনেক পৌরসভার চেয়ারম্যানও দেখতে পারেন যারা পদ নিয়ে নেতাজি ইন্ডোরে ঢুকছে এবং পদ ছাড়া নেতাজি ইন্ডোর থেকে বেরোচ্ছে, পদ ছাড়া নেতাজি ইন্ডোর থেকে বেরোচ্ছে, এটাও আপনারা দেখতে পারেন। সুতরাং 27 তারিখের মেগা বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত বিষয় ছাড়াও আরও যে বিষয়ের উপরে জোর দিতে পারে সেটা হচ্ছে, যেহেতু কিছুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রাজ্যের পূর্ণাঙ্গ বাজেট পেশ করল, সুতরাং এই পূর্ণাঙ্গ বাজেট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের কর্মীদের সাধারণ মানুষের কাছে নিয়ে যাওয়ার, তার সুবিধাগুলো পৌঁছে দেওয়ার বা সুবিধা সম্পর্কে মানুষকে ওয়াকিবহল করার একটা প্রচেষ্টা কিভাবে করতে হবে সেই গাইডলাইন মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিতে পারে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় সেই গাইডলাইন দিয়ে দিতে পারে এবং তার সঙ্গে সঙ্গে এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন যে কেন্দ্রীয় সরকার আমাদের টাকা দিচ্ছে না, সুতরাং কেন্দ্রের সরকারের টাকা ছাড়া আমরা আমাদের টাকায় আপনাদের সবকিছু প্রকল্প চালাচ্ছি। এই বার্তাটা মানুষের কাছে ভালো করে কান অব্দি পৌঁছে দেওয়ার চেষ্টা করতে হবে। এই বার্তা সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় 27 তারিখে সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সেই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারেন, দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং সেখানে দাঁড়িয়ে আর একটা জিনিস যেটা কম্পালসারি মমতা বন্দ্যোপাধ্যায় গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে বলেন, সুতরাং সেক্ষেত্রে আর একটা জিনিস যেটা হতে পারে যে জেলার সভাপতির পাশে কার্যকারী সভাপতিকে বসিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। যে জেলার যে সমস্ত সভাপতি ছিলেন তাদের পাশে এক একজন করে কার্যকারী সভাপতি বসিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। এবং সেক্ষেত্রে সেই কার্যকারী সভাপতির ক্ষেত্রে যেখানে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লবির দবদবানি বেশি, সেক্ষেত্রে সেই নেতৃত্বকে তুলে এনে কার্যকারী সভাপতির পদে বসানোর সম্ভাবনা আছে। কারণ দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরেই 2021 সালের খুব সম্ভবত জুন মাসে সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দায়িত্ব পায়। 2024 সালের লোকসভা নির্বাচনের পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় 2021 সালের বিধানসভা নির্বাচনের পরে, বিশেষ করে 2024-এর বিধানসভা নির্বাচনের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দলের নির্ণায়ক শক্তি হতে চাইছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কোথাও একটা 2024-এর লোকসভা নির্বাচনের পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে গুটিয়ে নিয়ে শুধুমাত্র তার নিজের সংসদীয় এলাকা, সেই এলাকাতেই নিজেকে আবদ্ধ রেখেছে। এমনকি তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত প্রোগ্রামগুলো দলীয়গতভাবে ঘোষণা করেছেন, সে সংবিধান দিবস থেকে শুরু করে কেন্দ্রীয় বঞ্চনা এবং এই সমস্ত দলীয় মিছিলে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোনোভাবে কেউ দেখতে পায়নি বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যায়নি। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র কনসেন্ট্রেট করে আছে তার নিজস্ব সংসদীয় এলাকায়। সুতরাং কি এমন ঘটেছে যে যার জন্য যে দলের একজন সর্বভারতীয় সাধারণ সম্পাদক আজকে তৃণমূল কংগ্রেসের 2026-এর প্রস্তুতি বৈঠক, যে প্রস্তুতি বৈঠক হবে নেতাজি ইন্ডোরে, সেই বৈঠকের দায় দায়িত্ব দায়ী দায়িত্ব সেভাবে তার উপরে গিয়ে বর্তায়নি। সুতরাং আগামী দিনে 2027, সরি, 27 তারিখের বৈঠকের পরে আবার তো পেপারে এটা দেখবো না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চে এসে উপস্থিত হয়নি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই মিটিংয়ে থাকেননি। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি এমন তৈরি হলো? সুতরাং ওই দিনকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা থেকেই আপনারা কিছুটা উপলব্ধি করতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকজনগুলোকে ছেঁটে ফেলে, সেই পুরনো দিনের তৃণমূল কংগ্রেসের নেতারা, ফিরহাদ হাকিমের কথা, অরূপ বিশ্বাসের কথা, সুব্রত বক্সির কথা, তৃণমূল কংগ্রেসের পুরনো দিনে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দলগত করে, সেই সব লোকদের যদি আবার করে নতুন করে দায়িত্বে মমতা বন্দ্যোপাধ্যায় আনতে শুরু করে, তাহলে বুঝতে পারবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল বলের ডানাছাটা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় 2024-এর পরে শুরু করেছিল, ঠিক এইভাবেই ডানাছাটা চলতে থাকবে 2026 অবধি। এটা আপনারা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, এছাড়া আপনাদের যদি নিজস্ব কোনো মতামত থাকে যে 2027-এর সেই মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় আর কি কি বিষয় নিয়ে আলোচনা করতে পারে, অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।